গরমে কোথায় ঘুরতে যাওয়া যায় এ নিয়ে চিন্তার কিন্তু শেষ থাকে না। আর এপ্রিল শুরু হতে না হতেই কিন্তু গরমে বেশ ভালোই এবার হাঁসফাঁস হতে হবে, তাই আগে থেকে ঠিকঠাক প্ল্যান করে রাখলে প্রবলেমটা অতটা হয় না। আর গরমে কম বেশি সব মানুষই চায় কাছে থেকে দূরে সব জায়গায় ঘুরে বেড়াতে, একটু ঠান্ডার খোঁজে। সেই রকমই আজকে 5টা গরমে বেড়াতে যাওয়ার সেরা স্পটের হদিশ আপনাদেরকে দেব। আর আজকে তাই 2 মিনিটের ট্যুর প্ল্যানের মধ্যে 5টা বেড়াতে যাওয়ার জায়গা সন্ধান দেব, যেখানে আপনারা প্ল্যান করে নিতে পারবেন। গরমে ছুটি কাটাতে ঘুরে আসতে পারেন সিকিম। ভারতের সবথেকে সুন্দর এবং সাশ্রয়ী পর্যটন অঞ্চল হচ্ছে সিকিম। আপনার শরীর ও মন দুটোই চাঙ্গা হয়ে উঠবে সিকিমের রাজধানী গ্যাংটকে পৌঁছলে। সিকিম যদিও রাজ্যের আয়তন হিসেবে বেশ ছোট, কিন্তু পুরো রাজ্যটাই কিন্তু ভ্রমণযোগ্য। আর এখানে 3 থেকে 4 দিনের ছুটিতে সিকিমের উত্তর, পূর্ব, পশ্চিম যে কোনো একটা দিক ধরে বেরিয়ে পড়লে কিন্তু খুব সুন্দরভাবে প্ল্যানটা হয়ে যায়। আর যেখানেই যান না কেন গ্যাংটক কিন্তু যাত্রা শুরু করবার একদম প্রাইমারি ডেস্টিনেশন। আর সিকিমে সারা বছরই বেড়াতে যাওয়া যায়। সিকিম পৌঁছতে গেলে গ্যাংটকের নিকটবর্তী সবথেকে কাছের যে রেলওয়ে স্টেশন সেটা হচ্ছে নিউ জলপাইগুড়ি। আর এনজিপির জন্য ট্রেন রয়েছে Howrah New Jalpaiguri Vande Bharat 22301 daily, এটা 5:55 হাওড়া থেকে ছাড়ে। 12343 দার্জিলিং মেল 10:15 রাত্রিবেলা শিয়ালদা থেকে ছাড়ে। 12377 পদাতিক এক্সপ্রেস 11:20-তে শিয়ালদা থেকে ছাড়ে রাত্রিবেলা। এছাড়াও প্রচুর ট্রেন রয়েছে। এরপর বাঙালির প্রিয় আরও এক পর্যটন স্থল সেটা হচ্ছে নৈনিতাল। উত্তরাখণ্ডের কুমায়ুন বিভাগের নৈনিতাল জেলার সদর শহর এটি, এবং এটি নৈনি লেক উপত্যকার এক দারুণ সুন্দর হিল স্টেশন। এখানকার বরফাবৃত নন্দাদেবী ত্রিশূল এবং নন্দাকোট পর্বতচূড়াগুলো কিন্তু দৃশ্যাবলী এক কথায় অসাধারণ মনোমুগ্ধকর। সবাইকে নিয়ে গরমের ছুটি কাটানোর এক আদর্শ জায়গা, ছোট থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে কিন্তু এই নৈনিতাল। আর নৈনিতাল এবং তার কাছাকাছি বেশ কয়েকটা জায়গা রয়েছে যেগুলো আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন অনায়াসে। নৈনিতাল পৌঁছানোর জন্য হাওড়া থেকে সরাসরি ট্রেনের মাধ্যমে চলে আসতে পারেন কাঠগোদাম। আর এর জন্য 13019 বাঘ এক্সপ্রেস সবথেকে বেস্ট ট্রেন, ডেলি হাওড়া থেকে ছাড়ে 9:45 রাত্রিরে। এবার যে তৃতীয় জায়গাটার কথা বলবো সেটা হলে শুনলে আপনাদের একটু চমকে উঠবারই কথা, কারণ আমি বলছি মাউন্ট আবুর কথা, যা রয়েছে রাজস্থানে। একে গরম, তার আবার রাজস্থান, শুনলেই যেন আরও হাঁসফাঁস হয়ে ওঠে। কিন্তু এই রাজস্থানে রয়েছে এমন এক জায়গা যেখানে গেলে শরীর মন দুটোই আপনার চাঙ্গা হবে। আর রাজস্থানের একমাত্র পাহাড়ও কিন্তু এই মাউন্ট আবু, যেন একটা মরুদ্যান। আরাবল্লী পাহাড়ের ঠান্ডা হাওয়া গরমের ছুটি মাতিয়ে দেবে। মরুরাজ্য রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, আর সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 1722 মিটার।
পাহাড়ের ওপরে রয়েছে বিষ্ণু উপাসক দত্তাত্রেয়র মুনির গুহ, যেখানে আপনারা চাইলেই ভিজিট করতে পারেন। আর এখানে এলে অবশ্যই মিস করবেন না নাক্কি লেকে বোট রাইড, মাউন্ট আবুর সানসেট পয়েন্ট, বিশ্ববিখ্যাত দিলওয়ারা মন্দির। কিভাবে যাবেন ভাবছেন? মাউন্ট আবু হলো সবথেকে নিকটতম railway station Mount Abu road. Mount Abu থেকে 28 কিলোমিটার দূরে। এখান থেকে আপনি বাস বা যে কোনো ট্যাক্সিতে পৌঁছে যেতে পারেন মাউন্ট আবু। আর ফ্লাইটে করে গেলে আমেদাবাদ দিয়ে আপনারা যেতে পারেন এই মাউন্ট আবুতে। এরপর বলি বাঙালির আরও এক পছন্দের জায়গা যেখানে যেতে অবশ্যই আপনার মন চাইবে, সেটা হচ্ছে ঋষিকেশ। গরমে একটু শীতলতার স্পর্শ পাওয়া যাবে, পাহাড়ের বুকে অ্যাডভেঞ্চার খুঁজে পাবেন। আর ঋষিকেশের নিজস্ব মাহাত্ম্য তো রয়েইছে। উত্তরাখণ্ডের এই প্রান্তে গঙ্গা নদী একেবারে স্বচ্ছ, বেশ শান্ত ও নির্মল জলরাশিতে পূর্ণ। এখানের পাহাড়ি নদীর ধারাও দেখার মতন। এদেশে খুব কম জায়গাতেই এত ভালো ওয়াটার স্পোর্টসের বন্দোবস্ত আছে। আর এখানে এলে পাহাড়ের কোলে বাঞ্জি জাম্পিং, নদীর ধারে ক্যাম্পিং, যোগা রিট্রিট, গঙ্গার ঘাটে আরতি, এইগুলো কিন্তু মাস্ট। কিভাবে যাবেন? ট্রেনে করে যাওয়া সব থেকে বেস্ট। ঋষিকেশ রেলওয়ে স্টেশন আছে, কিন্তু এটি সীমিত সংযোগের জন্য। নিকটতম প্রধান রেলওয়ে স্টেশন হচ্ছে হরিদ্বার, সেখান থেকে 25 কিলোমিটার দূরেই হচ্ছে ঋষিকেশ, পৌঁছানো যায় অনায়াসে। আর হরিদ্বার পৌঁছানোর সব থেকে বেস্ট দুটি ট্রেন 12369 কুম্ভ এক্সপ্রেস হাওড়া থেকে ডেলি দুপুর 1টায়, আর 13009 দুন এক্সপ্রেস 8:25 রাত্রিবেলা, এটাও ডেলি হাওড়া থেকে আপনারা পাবেন। 5 নম্বর জায়গাটা এবার বলি সিমলার কথা। গোটা উত্তর ভারতের সেরা জনপ্রিয় ভ্রমণ গন্তব্যই অবশ্যই সিমলা, কারণ হিমাচল প্রদেশের এই রাজধানী যেন রূপের ডালি একবারে উজাড় করে দেয় এখানে তার প্রকৃতি দিয়ে। ব্রিটিশ আমলে সিমলা ভারতে গ্রীষ্মকালীন রাজধানী ছিল এবং শহর হিসেবে এটা বিখ্যাত ছিল। পাহাড়ের কোলে সবুজ আর ধাপে ধাপে নিখুঁতভাবে গড়া কাঠের বাড়িঘর সবটা মিলিয়ে সুন্দরী সিমলা। গরমে ছোট এই পাহাড়ি শহরে মনোরম আবহাওয়া সমস্ত ধরনের পর্যটকের আকর্ষণ করে। সিমলায় গেলে গরমের ছুটি জমে যেতে বাধ্য, ছোট থেকে বড় সবার কাছেই পছন্দ হবে। আর সিমলা গেলে রয়েছে ম্যাল রোড, সিমলা থেকে দেখে নেওয়া যায় জুহু পাহাড়, হনুমানজি মন্দির দর্শন আর রাষ্ট্রপতি নিবাস। আর সিমলা গেলে কিন্তু আরও একটা আকর্ষণ থাকে, সেটা হচ্ছে টয় ট্রেনের, কারণ যাত্রাপথের মধ্যে টয় ট্রেনটাকে অ্যারেঞ্জ করে নেওয়া যায়। আর কিভাবে যাবেন সিমলা এবার বলি। হাওড়া থেকে কালকা স্টেশনে নেবে টয় ট্রেনে সিমলা, অথবা যদি আপনারা মনে করেন বিমানে দিল্লি, দিল্লি থেকে ভলভো বাসে বা হিমাচল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের বাসে সিমলা পৌঁছানো যায়। হাওড়া থেকে কালকা মেল আপনারা পেয়ে যাবেন। Train number 12311 Netaji express daily, এটা আপনারা হাওড়া থেকে পেয়ে যাবেন রাত্রিবেলা 9:55-য়।
তাহলে এবার গরমে এই 5টা জায়গা অবশ্যই আপনারা কিন্তু টার্গেট করতে পারেন। আর এখান থেকে একটু অফবিট জায়গা মাউন্ট আবু বলেছি, যদি চান আপনারা গরমে কিন্তু আরামসে এই ট্যুরটা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো, 2 মিনিটের সিরিজ যেটা চলছে সেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।